আপনারা দেখছেন Zakiganj STV।
সিলেটের জকিগঞ্জ কানাইঘাটের স্কুল মাদ্রাসার প্রাথমিক ও মাধ্যমিক স্তরের মেধাবী শিক্ষার্থীদের লেখাপড়ায় উদ্বুদ্ধ করার লক্ষ্যে প্রথমবারের মতো 593 জন কৃতি শিক্ষার্থীদের মধ্যে উৎসবমুখর পরিবেশে মেধাবৃত্তি 2025 প্রদান করেছে ফাহিম আল চৌধুরী ট্রাস্ট। শনিবার সকাল 11 ঘটিকায় জকিগঞ্জ উপজেলার মৌলভী সাইর আলী উচ্চ বিদ্যালয় মাঠে শিক্ষার্থীদের যৌথভাবে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। এর আগে সকাল থেকে জকিগঞ্জ কানাইঘাটের দুই শতাধিক স্কুল, মাদ্রাসা ও কিন্ডারগার্টেন স্কুল থেকে বিশাল গাড়িবহর নিয়ে দায়িত্বপ্রাপ্ত শিক্ষক, বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী ও অভিভাবকগণ সহ বিভিন্ন শ্রেণী পেশার হাজারো ব্যক্তিবর্গ অনুষ্ঠানস্থলে উপস্থিত হন। এতে মুখরিত হয়ে ওঠে মৌলভী সাইর আলী উচ্চ বিদ্যালয় ও তার আশপাশ এলাকার পরিবেশ। শিল্পপতি, সমাজসেবী ও শিক্ষানুরাগী ফাহিম আল ইসহাক চৌধুরী প্রতিষ্ঠিত ফাহিম আল চৌধুরী ট্রাস্টের বৃত্তি বিতরণ অনুষ্ঠানকে ঘিরে দুই উপজেলার সর্বত্র আলোড়ন সৃষ্টি হয়। ব্যতিক্রমধর্মী এমন আয়োজনকে জকিগঞ্জ কানাইঘাটের মেধাবী শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের মিলন মেলা বলে অনেকে আখ্যায়িত করেন। অনেকে যুক্তরাজ্য প্রবাসী ফাহিম আল ইসহাক চৌধুরীকে জকিগঞ্জ কানাইঘাটের নতুন প্রজন্মের মেধা বিকাশে অনুপ্রেরণার বাতিঘর বলে উল্লেখ করেন। কেউ কেউ ফাহিম চৌধুরীকে জকিগঞ্জ কানাইঘাটের বৈপ্লবিক নেতা বলেও নিজেদের অভিব্যক্তি প্রকাশ করেন। আবারও অনেকে ফাহিম আল ইসহাক চৌধুরীকে স্বপ্নের জকিগঞ্জ কানাইঘাট গড়ার রূপকার হিসাবেও মূল্যায়ন করেন। সর্বোপরি এই মেধাবৃত্তির আয়োজন করে ফাহিম আল ইসহাক চৌধুরী শিক্ষিত, জ্ঞানী ও গুণীজনদের প্রশংসায় প্রশংসিত হয়ে ওঠেন। জানা যায়, গত বছরের 15 ও 17 ডিসেম্বর অনুষ্ঠিত ফাহিম আল চৌধুরী ট্রাস্ট বৃত্তি পরীক্ষায় 2081 জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। এর মধ্যে চূড়ান্ত পর্যায়ে মেধার ভিত্তিতে তিনটি গ্রেডে মোট 593 জন শিক্ষার্থী বৃত্তি লাভ করে। এর মধ্যে পঞ্চম শ্রেণীর 262 জন, ষষ্ঠ শ্রেণীর 108 জন, সপ্তম শ্রেণীর 115 জন এবং অষ্টম শ্রেণীর 108 জন শিক্ষার্থী রয়েছে। ফাহিম আল চৌধুরী ট্রাস্টের ভাইস চেয়ারম্যান এটিএম সেলিম চৌধুরীর সভাপতিত্বে ও শিক্ষক শুভ্রকান্তি দাস চন্দনের উপস্থাপনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য ও ট্রাস্টের প্রতিবেদন পাঠ করেন ট্রাস্টের সচিব ও মৌলভী সাইর আলী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাব্বির আহমেদ। শিক্ষার্থী হাফিজা সুহা আল আকসার পবিত্র কুরআন তেলাওয়াত ও শিক্ষক রুনু কুমার দাসের গীতা পাঠের মাধ্যমে সূচিত এ অনুষ্ঠানে হামদ, নাত ও গান গেয়ে মাতিয়ে রাখেন শিক্ষার্থী বুশরা আক্তার, ইভা আক্তার, দেবশ্রুতি দাস, অর্জনা ও অর্পিতা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন ট্রাস্টের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান যুক্তরাজ্য প্রবাসী শিল্পপতি, সমাজসেবী ও শিক্ষানুরাগী ফাহিম আল ইসহাক চৌধুরী। প্রধান অতিথির বক্তব্যে ফাহিম আল ইসহাক চৌধুরী উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং তার পরিবারের সদস্যবৃন্দের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন,
ফাহিম আল চৌধুরী ট্রাস্ট শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি একটি স্বপ্ন, একটি দায়িত্ব।
আমরা চাই এই ট্রাস্ট শিক্ষার আলোকে ছড়িয়ে দিক, নতুন প্রজন্মকে এগিয়ে নিয়ে যাক এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আনুক। আমাদের একসাথে কাজ করতে হবে, একে অপরের হাত শক্ত করে ধরতে হবে। যদি আমরা একসাথে থাকি, তাহলে আমরা শুধু একটি ট্রাস্ট নয়, একটি নতুন ইতিহাস তৈরি করতে পারবো, ইনশাআল্লাহ। ফাহিম আল চৌধুরী ট্রাস্ট প্রতিষ্ঠিত হয়েছে একটি উন্নত শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্য নিয়ে। এই ট্রাস্টের মূল মন্ত্র হলো সমাজে ইতিবাচক পরিবর্তন আনা, শিক্ষার্থীদের দক্ষতা উন্নয়ন করা এবং তাদের ভবিষ্যতের জন্য প্রস্তুত করা। এই ট্রাস্টের লক্ষ্য শুধুমাত্র শিক্ষা প্রদান নয়, বরং সমাজে একটি আদর্শ সৃষ্টি করা, যেখানে প্রত্যেক শিশু তার স্বপ্ন পূরণ করতে পারে এবং একটি উন্নত ভবিষ্যতের জন্য নিজেকে প্রস্তুত করতে পারে। যেমন আন্তর্জাতিক মানের শিক্ষা নিশ্চিত করা এবং শিক্ষার্থীদের জন্য আধুনিক শিক্ষার সুযোগ সৃষ্টি করা, শিক্ষার্থীদের দক্ষতা বৃদ্ধি করে তাদের প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকার জন্য যোগ্য করে তোলা, শিক্ষার মাধ্যমে সমাজে ইতিবাচক পরিবর্তন আনা এবং সচেতনতা বৃদ্ধি করা, বিশেষভাবে নারী শিক্ষার উপর গুরুত্ব দেওয়া এবং তাদের জন্য আন্তর্জাতিক মানসম্পন্ন স্কুল ও কলেজ স্থাপন করা, দরিদ্র ও অসহায় শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করা এবং তাদের প্রয়োজনীয় সহায়তা প্রদান করা। শিক্ষার্থীদের এমনভাবে গড়ে তুলতে হবে যাতে তারা ভবিষ্যতে দেশ ও সমাজের নেতৃত্ব দিতে পারে এবং শিক্ষার্থীদের সঠিক দিক নির্দেশনা দিয়ে তাদের এমনভাবে গড়ে তুলতে হবে যাতে তারা অভিভাবকদের গর্বিত করতে পারে, আপনাকে আমাকে গর্বিত করতে পারে। নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা এবং বেকারত্ব দূর করা, নতুন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা, বিশেষ করে মাদ্রাসা এবং স্কুল নির্মাণের মাধ্যমে শিক্ষার প্রসার ঘটানো।
অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথির বক্তব্য রাখেন সিলেট জেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ কুতুবুদ্দিন, জকিগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি এম এ মালেক চৌধুরী, ১ নং বারোহাল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুস্তাক আহমেদ চৌধুরী, জকিগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি যুক্তরাজ্য প্রবাসী আব্দুল খালিক তাপাদার, মৌলভী সাইর আলী বিদ্যালয়ের সাবেক সভাপতি তুফায়েল আহমেদ চৌধুরী, মৌলভী সাইর আলী উচ্চ বিদ্যালয়ের দাতা সদস্য আবরার হোসেন চৌধুরী, জকিগঞ্জ প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি এখলাসুর রহমান, পরচক ফ্রেন্ডশিপ ক্লাবের সভাপতি শিক্ষক খালেদ আহমেদ খান ও সাধারণ সম্পাদক কামরুল হক চৌধুরী। জকিগঞ্জ কানাইঘাটের শিক্ষক নেতৃবৃন্দের মধ্যে বক্তব্য রাখেন জকিগঞ্জ কানাইঘাট মাধ্যমিক বিদ্যালয় সমূহের পক্ষে সীমান্তিক স্কুলের প্রধান শিক্ষক আহমদুল কবির, কানাইঘাটের শিক্ষক খাজা আজির উদ্দিন, সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতি জকিগঞ্জ উপজেলা শাখার সভাপতি আব্দুস শহীদ তাপাদার, কানাইঘাট উপজেলা শাখার সভাপতি আব্দুল লতিফ চৌধুরী, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সমিতি জকিগঞ্জ উপজেলা শাখার সভাপতি কাজী সালাহ উদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল খালিক, সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতি জকিগঞ্জ উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ আব্দুল হালিম, কানাইঘাট উপজেলা শাখার সাধারণ সম্পাদক হারুন আহমেদ, জকিগঞ্জ কানাইঘাটের কিন্ডারগার্টেন স্কুল সমূহের পক্ষে ক্যাডেট হোমের পরিচালক কে এম মামুন ও জকিগঞ্জ উপজেলা স্কাউট এর নবনির্বাচিত কমিশনার কামরুজ্জামান। মেধাবী শিক্ষার্থীদের মধ্যে বক্তব্য রাখেন সড়কের বাজার উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী নুসরাতুল জান্নাত স্বর্ণা, ইছামতি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী আদিবা কাউসার অভি, জকিগঞ্জ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রী মাহিবা আক্তার, গনিপুর কামালগঞ্জ স্কুল অ্যান্ড কলেজের অষ্টম শ্রেণীর ছাত্র আমিরুল ইসলাম, জকিগঞ্জ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রী আতিয়া আঞ্জুম মিলি, মৌলভী সাইর আলী উচ্চ বিদ্যালয়ের ছাত্রী তানহা সাব্বির চৌধুরী, বালিটেকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী সিদরাতুল মুনতাহা, জুলাই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী খাদিজাতুল কুবরা ও শিক্ষার্থী মাজহারুল ইসলাম। এছাড়াও অনুষ্ঠানে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর বৃত্তিপ্রাপ্তদের থেকে মেধাবী তিনজন করে মোট 12 জন ও বক্তব্য প্রতিযোগিতায় উত্তীর্ণ প্রাথমিক ও মাধ্যমিক পর্যায় থেকে তিনজন করে মোট ছয়জন সহ সর্বমোট 18 জন শিক্ষার্থীকে অনুষ্ঠানের অতিথি হিসাবে পরিচয় করিয়ে দেওয়া হয় এবং তাদের মাধ্যমে বৃত্তিপ্রাপ্ত মেধাবী শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার, সনদ ও নগদ অর্থ বিতরণ করা হয়। অনুষ্ঠানে বৃত্তিপ্রাপ্ত মেধা গ্রেডের শিক্ষার্থীদের 2500 টাকা, প্রথম গ্রেডের শিক্ষার্থীদের 2000 টাকা এবং সাধারণ গ্রেডের শিক্ষার্থীদের 1500 টাকা করে এককালীন প্রদান করা হয়। এ সময় বৃত্তিপ্রাপ্ত মেধাবী শিক্ষার্থী, সেরা 10 মেধাবী শিক্ষার্থী ও সেরা 10 প্রতিষ্ঠানকে নগদ অর্থ ও সনদ প্রদান করেন অতিথিবৃন্দ।
তাসমিয়া রহমান সুনিয়া, Zakiganj STV, Zakiganj, Sylhet.